কালকে সকাল কি হবে, রোদ বৃষ্টি না মেঘলা, তা আসলে কিছুই জানি না। এতটাই অনিশ্চিত, তবুও তো তোমাকে ভালোবেসে যেতে হবে, স্বপ্ন দেখে যেতেই হবে। জীবন গতিময়, তার চেয়েও প্রেম। তাই বোধহয় সব সীমান্ত পেরিয়ে তোমাকে ভালোবেসেছি, খেয়াল করিনি তুমি কাল নাও থাকতে পারো। তুমি থাকলে উৎসব, আর না থাকলে শ্রাদ্ধের সাদা কাপড়। তাই কালকের দিনটা বহু যুগের ছেঁড়া সুতো না বটগাছ গণেশের মুশিকের ওপর ছাড়লাম। আমার লেখা কবিতা কাল।